নোমান ভাই, Axio গাড়ি কিনতে যে অনেকে দুইটা ভুল করে ফেলে।
জি, আচ্ছা, কি ভুল ভাই?
এই ভুলটা হচ্ছে, এই গাড়িটা অনেকে খুঁজতেছেন বাট পাচ্ছেন না। এই গাড়িটাতে পাবেন হচ্ছে অরিজিনালি সানরুফ, পুশ স্টার্ট, তেলের গাড়ি, চার চাকা ডিস্ক ব্রেক এবং জাপানি বডি কিট,
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আপনাদের দুইটা গাড়ি দেখাবো, দুইটাই হচ্ছে টয়োটার গাড়ি। আর একটা গাড়ি আপনারা অনেকেই খুঁজতেছেন বাট পাচ্ছেন না, সেটা হচ্ছে টয়োটা করোলা GLI। এটা হচ্ছে সানরুফ, ফুল বডি কিট সহ এবং জাপান থেকে আসছে, চার চাকার ডিস্ক ব্রেক, চারটা চাকায় নতুন, খুবই সুন্দর একটা গাড়ি।
সানরুফ সহ চার চাকা ডিস্ক ব্রেক।
আর একটা হচ্ছে Axio দেখাবো। তো ভিডিও শুরুতে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে এই যে আমার রিপন ভাই, ওনার শোরুমটা কিন্তু একেবারে ছোট একটা শোরুম, 3টা 4টা 5টা গাড়ি উঠায়, এর বেশি গাড়ি উঠায় না ভাইয়া। বাট ভাইয়ের যে কলিজাটা, এটা অনেক বড়, এটা মানে আপনি কল্পনা করতে পারবেন না। আজ থেকে 4-5 বছর আগে যখন আমরা ভিডিও বানানো শুরু করি, ম্যাক্সিমাম শোরুমে আমরা দেখতাম যে 100টা শোরুমে গেলে দুইটা শোরুম আপনার গাড়িগুলো সার্ভিস সেন্টারে চেক করাতে দিত। বাকি শোরুমগুলো কি বলতো যে ভাই যে অবস্থা আছে এই অবস্থা দেখে নেন, আমরা কোথাও দিতে পারবো না, বা আপনার মিস্ত্রি নিয়ে আসেন চেক করে নেন, কিন্তু আমরা কোনো জায়গায় দিতে পারবো না। বাট ওই সময় থেকে কিন্তু ভাই তার গাড়িগুলো সার্ভিস সেন্টারে চেক করাইতে দিত এবং সবাইকে। এবং অনেক শোরুম আছে আপনাকে বলবে হ্যাঁ ভাই যেখান থেকে মন চায় চেক করে নেবেন, আপনি যখন ওটা চেক করতে যাবেন তখন আবার বলবে যে না ভাই এটা আপনি এমনি দেখে নেন, আমরা দিব না। তো বিষয়টা হচ্ছে কি যে একটা গাড়ি অবশ্যই একটা মিস্ত্রির পক্ষে কিন্তু জানা সম্ভব না যে টোটাল গাড়িটা কেমন আছে। একমাত্র সার্ভিস সেন্টারে গেলেই কিন্তু আপনি গাড়িটার মূল যে সমস্যাটা বা এটা আর কি ভালো না মন্দ সব জানতে পারবেন। তো সেই ক্ষেত্রে এই জন্য অনেক শোরুম ওনারা ওই আপনার সার্ভিস সেন্টার চেক করতে দিতে চায় না বা দেয় না। বাট ভাইয়ের গাড়িগুলো প্রত্যেকটা হচ্ছে সুপার ফ্রেশ কন্ডিশন, এই জন্য ওনার কনফিডেন্স আছে যে হ্যাঁ আপনার আমার গাড়ি যেখান থেকে মন চায় চেক করে নেন, কারণ আমি জানি আমার গাড়িতে কোনো সমস্যা নাই, ওখানে কোনো সমস্যা পাবে না। তো এই হচ্ছে বিষয়। তো উনি হচ্ছেন রিপন ভাই, আমাকে একটু মাইকটা, ধন্যবাদ রিপন ভাইকে। তো উনি হচ্ছেন রিপন ভাই, আমার ভিডিও কম বেশ যারা এগুলো দেখেন, ভাইকে তো অলরেডি অনেকে চিনবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। নোমান ভাই ভালো আছেন আপনি?
ভাই আছি আলহামদুলিল্লাহ, এবং আজকে আপনাকে অনেক সুন্দর লাগতেছে ভাই।
Thank you Noman ভাই আপনাকে, thank you আপনার দর্শকরে। আর দর্শকের উদ্দেশ্যে বলতেছি আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অতীতের মতো আজকের এই ভিডিওটাও দেখবেন এবং আমাদের পাশে ছিলেন, থাকবেন আশা করি।
ইনশাল্লাহ। সো আমরা শুরু করি।
জি ভাই,
আমরা বর্তমানে আছি হচ্ছে সেগুন বাগিচা, এটা হচ্ছে নাভানা, হ্যাঁ নাভানা ওয়ার্কশপের ঠিক পাশে হচ্ছে ভাইদের এই Shokher Gari।
সেগুন বাগিচা নাভানা ওয়ার্কশপ পাশে
আমি একটু দেখা দিচ্ছি, এই যে Shokher Gari শোরুম, এখানে এসে মূলত আপনাদের লেনদেনটা হবে। আর দীর্ঘ 19 বছর 24 বছর ধরে এখানে ভাইরা ব্যবসা করতেছে, তো অনেক পরিচিত আছে এখানে ওনাদের। তো এটা হচ্ছে টয়োটা GLI,
ইনশাল্লাহ। হ্যাঁ, টয়োটা GLI ভাইয়া, টয়োটা GLI 2008-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, সানরুফ সহ, চার চাকা ডিস্ক ব্রেক এবং অরিজিনালি তেলে চলা গাড়ি,
এবং বডি কিট আপনার জাপান থেকে আসছে, সামনে সাইড পিছনের সব বডি কিট।
জাপান থেকে এইভাবে আসে।
এবং গাড়ির আমি একটু লুকসটা আপনাদের দেখাই, দেখেন এক দেখাতে আপনাদের পছন্দ হয়ে যাবে। হ্যাঁ খুবই সুন্দর। আর হেডলাইটটা যখন আমরা লাইভ করছি আমি ভাবছিলাম যে হেডলাইটটা হচ্ছে মানে নতুন লাগাইছে, মানে নতুনের মতো লাগতেছে। পরে বললো যে ভাই না, এটা নতুন না, এটা রিকন্ডিশন, মানে গাড়ির সাথে লাইট এটা। তো এই হচ্ছে মূলত সামনের আউটলুক, দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস লাগতেছে। আপনার গ্লাস তো অবভিয়াসলি অরিজিনাল আছে এবং চারটা চাকা হচ্ছে নতুন, এই যে চারটা চাকায় হচ্ছে নতুন ইয়োকোহামা টায়ার। আর এই গাড়িটা হ্যাঁ সাইড হচ্ছে বডি কিট আছে এবং ব্ল্যাক কালারের একটা গাড়ি।
ভাইয়া সাইডের বডি কিটটা যদি একটু দেখা যায়।
আর ভাইয়ারা জাস্ট আপনার 4 দিন আগে মনে হয় এটা নিয়েছিলেন গাড়িটা, না ভাই?
এবং
এই ডিস্ক ব্রেক।
জি ভাই জি, এটা হলো ডিস্ক ব্রেক, মানে চার চাকায় disc brake, originally body kit সহ, সানরুফ সহ তেলের গাড়ি।
আচ্ছা আচ্ছা
এই গাড়িটা নোমান ভাই গত 4 দিন আগে আনছি, গত পরশু দিন গাড়িটা বের করে জাস্ট একটু পানি দিয়ে ওয়াশ করছি, এই তার কাজ হয়েছে।
জি, হুম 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 আচ্ছা, তো কোনো পলিশ করা হয় না, পলিশ করলে এটা লুকস আরো গর্জিয়াস লাগতো আর কি, আরো গর্জিয়াস লাগতো।
কোনো ধরনের কাজ কাম নেই। হ্যাঁ, পলিশ করলে অবশ্যই আর একটু গর্জিয়াস লাগবে ভাইয়া।
এবং পিছনের সাইডটা আমার কাছে অনেক ভালো লাগছে, দেখেন পিছনের লুকস দেখলে মানে এক দেখাতেই যারা স্পোর্টস লুকের গাড়ি পছন্দ করেন এক দেখাতেই পছন্দ হয়ে যাবে।
অনেকটা হাইট।
আর এটা হচ্ছে আপনারা স্পোর্টস ফ্যামিলি দুই কাজ ইউজ করতে পারবেন, ঠিক না?
হ্যাঁ,
এবং স্পয়লারটাও কিন্তু জাপানি, নিচের বডি কিটটা হচ্ছে জাপানি।
জাপানি।
আচ্ছা আমরা একটু ভিতরে দেখাই। আর এটাতে কিন্তু আমরা এক বছর আগে ভিডিও করছিলাম, তখন সেল হয়ে গিয়েছিল। তো যে ভদ্রলোক এটা কিনেছিলেন উনি আবার রিপন ভাইকে এটা দিচ্ছে, কারণ ওনার একটু আর্জেন্ট টাকা দরকার। তো উনি কি করছে, তখন কি স্টার্ট ছিল, উনি আবার এটাকে পুশ স্টার্ট বানাইছে। প্লাস এখানে সিট কভার লাগছে 31,000 টাকা খরচ করে, প্যাড লাগাইছে, মানে অনেক কিছু উনি এটাতে এক্সট্রা আপনার মার্কেট লাগাইছে।
জি ভাই, লেদারের সিট কভার লাগিয়েছে। হ্যাঁ,
উনি অনেক শৌখিন লোক, গাড়ি দেখে অলরেডি আপনারা বুঝছেন।
চারোটা টায়ার ব্র্যান্ড নিউ লাগাইছে, সিট কভার লাগাইছে, আপনার পুশ স্টার্ট করছে, ফ্লোর ম্যাট এবং লাইটিং এর ব্যবস্থা আছে ভাইয়া।
হ্যাঁ, পুশ স্টার্ট, অনেক কিছু করছে।
সন্ধ্যার পরে অবশ্য বোঝা যেত, অনেক সুন্দর লাইটিং করছে।
আচ্ছা আচ্ছা, আর এই হচ্ছে প্যাড, দেখেন প্যাডটা যথেষ্ট যথেষ্ট নিট অ্যান্ড ক্লিন আছে, দেখেন উডেন আছে, অল অপশন অটো। এই হচ্ছে স্টিয়ারিং, এই হচ্ছে আপনার সিট কভার, এই যে অ্যান্ড্রয়েড প্লেয়ার, এটা আগেই ছিল। আর এই হচ্ছে সানরুফ।
জি ভাইয়া,
হ্যাঁ, সানরুফটা খুব স্মুথলি ওপেন হবে বন্ধ হবে, সেটা আমরা দেখিয়ে দিব, সমস্যা নেই। আর এই যে দেখেন প্যাডটা, এই পাশের প্যাড, হ্যাঁ পিছনের প্যাডটা যথেষ্ট নিট অ্যান্ড ক্লিন। এটা যখন রাফ অ্যান্ড টাফ ইউজ হবে তখন এগুলো একেবারে ডিসকালার হয়ে যাবে, এখানে রং উঠে যাবে, এটা কিন্তু তেমন হয় নাই। এই যেমন সিটটা তো আপনার নতুনই পাচ্ছেন সিট কভার। এই হচ্ছে সিলিং, সিলিংটাও কিন্তু যথেষ্ট নিট অ্যান্ড ক্লিন। হ্যাঁ, এবং এই জিনিসগুলো একটু লক্ষ্য করে কিনবেন, এই জিনিসগুলো লক্ষ্য করে কিনবেন। এখানে কোনো অ্যাক্সিডেন্ট হলে এটা কোনো রিপেয়ার করা যায় না, তো তখন আপনি বুঝতে পারবেন। হ্যাঁ, আর ব্যাকডালাটা ভাই একটু খোলেন। তো বর্তমানে যারা ভিডিওটা দেখতেছেন একটু কমেন্টস করে জানান গাড়িটা আপনাদের কেমন লাগতেছে। খুলে দেন।
জি ভাই,
তেলের গাড়ি, হিউজ স্পেস আছে।
তেলের গাড়ি ভাইয়া, তেলের গাড়ি, তেলই আছে, কখনোই কোনো সিএনজি করেনি।
এই যে দেখেন, হ্যাঁ কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই।
কখনোই কোনো সিএনজি করেনি।
এই যে দেখেন বিটগুলো, জি
এবং স্পেয়ার টায়ারটা যদি দেখেন ভাইয়া, স্পেয়ার টায়ারটা মোটামুটি একবার নতুনের মতোই বলা যায়।
এটা হচ্ছে চাকা, এটা কোনো স্পেয়ার টাইপের না, মানে ছোট না, ছোট না, এটা হচ্ছে অরিজিনাল চাকা আছে।
চাকা, হ্যাঁ হ্যাঁ স্যার, স্যার, হ্যাঁ অরিজিনাল চাকা।
এটা একটা প্লাস পয়েন্ট আপনাদের জন্য, কারণ অনেক সময় হয়তো বা আপনার ঢাকার বাইরে গেলে নষ্ট হয়ে গেল, স্পেয়ার চাকা হলে কি ওটাতে হয়তো বা একটু কম চালানো যায়, বাট এটাতে আপনি 200, 400, 500 বা পুরোটা চালায় চলে আসতে পারবেন, কোনো টেনশন ফ্রি আর কি, অল টাইম ইউজ করতে পারবেন আর কি, এটা একটা সুবিধা।
এটাতে আপনি কোনো সমস্যা নেই, এটা অল টাইম ইউজ করতে পারবেন
এই যে দেখেন, হ্যাঁ এই যে কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই, দেখতে পাচ্ছেন। আর গাড়ির কালারটা অনেক সুন্দর, আর পলিশ করলে আরো ভালো লাগতো। এই যে দেখেন এই সিটটা, এই যে, আর এই চাকাটাও কিন্তু একেবারেই নতুন, এবং এই সাইডেও কিন্তু বডি কিট আছে। এই যে দেখেন, আর এই গাড়িটা কিন্তু একটা আনকমন গাড়ি, বাট পার্টস অ্যাভেলেবেল আছে, এক্সিওর ম্যাক্সিমাম পার্টস এখানে লাগে। তো নর্মালি আপনি যখন এক্সিও এলিয়ন প্রিমিও সব জায়গায় নিয়ে যাবেন, মানুষ কিন্তু ওটা লুকস দিবে না, বাট এই গাড়ি যেখানে নিয়ে যাবেন কেউ এসে জিজ্ঞেস করবে যে ভাই হ্যাঁ তাকে দিয়ে বাধ্য কি গাড়ি নিয়ে আসছেন বা মডেল কত, কত নিচে।
ইনশাল্লাহ। তাকাইতে হবে, তাকাইতে বাধ্য, তাকাইতে বাধ্য, তাকাইতে।
একটু আনকমন গাড়ি যারা চান, আবার রিলেবিলিটিও চান, যে টয়োটা বা অন্যান্য গাড়ি যেমন এলিয়ন প্রিমিওর মতো সার্ভিস দিবে বা রিসেল ভ্যালু ভালো, তারা কিন্তু এটা দেখতে পারেন। হ্যাঁ এই যে দেখেন ড্যাশবোর্ডটা বা ইঞ্জিন একটু দেখান।
জি ভাইয়া,
আর রিপন ভাই এমন একটা মানুষ, শুধু আজকে থেকে না, আগে থেকে যখন আমরা ভিডিওটা বানাই তখন থেকে এই ভাই প্রতিটা পার্ট একদম ধরে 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 দেখাইতো। তো এতে হয় কি যে আপনাদের সময়টাও বাঁচতেছে, আপনারাও বুঝতেছেন গাড়িটা কেমন। আর উনি কোনো লুকোচুরি পছন্দ করে না আগে থেকে। এই যে দেখেন, হ্যাঁ আমি একবারে স্লোলি আপনাদের দেখাচ্ছি। গাড়ি আসলে দেখানোর কিছু নেই রিপন ভাইয়ের গাড়ি, তারপরও জাস্ট আপনাদের সুবিধার জন্য দেখাচ্ছি।
আপনাদের সুবিধার জন্য এবং বোঝার জন্য, কারণ গাড়ি যে এটাই নেবেন তা না, যেখান থেকে গাড়ি নেন ফিজিক্যালি দেখবেন, দেখার পরে আপনারা ডিসিশন নেবেন যে আসলে এই গাড়িটা আমি নিতে পারি কিনা।
হুম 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 হ্যাঁ ডিসিশন নেবেন। এবং রিপন ভাইয়ের কাছ থেকে এই পর্যন্ত যারা কিনছে তারা মনে হয় না কখনো যদি গাড়ি কিনতে চায় ভাইয়ের কাছ থেকে গাড়ি এত দেখবে, জানবে যে ভাইয়ের গাড়ি ভালো। যেমন এই ভদ্রলোক যদি নেক্সট টাইম কোনো গাড়ি কিনে আপনার কাছ থেকে, উনি কিন্তু এত জাজ করবে না।
ইনশাল্লাহ আজীবন তার সাথে একটা সম্পর্ক হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে।
উনি আমাকে কথা দিচ্ছিল যে রিপন ভাই গাড়ি আমি বেশি দিন ইউজ করি না, 6 মাস থেকে বড় জোর 1 বছর, এই গাড়িটা যখন সেল দিব আমি আপনাকে দিব।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা বুঝতে পারছি।
উনি কথা রাখছে।
তো এই তো গেল এটা। এটা একটু ভিতরে আমরা দেখা দিই সানরুফটা, যেহেতু সানরুফটা অনেকে পছন্দ করেন, এটা অনেক ক্ষেত্রে হয় কি সানরুফগুলো স্মুথলি খুলে না, তারপর হচ্ছে বন্ধ হয় না, বাট এটাতে কিন্তু ওই সমস্যাটা নাই। তো আমরা একটু দেখা দিচ্ছি, এটা হচ্ছে পুশ স্টার্ট।
ওকে, এসে পড়লাম।
তো এক টোকে স্টার্ট হয়ে গেল।
নোমান ভাই, হাফ টাকা স্টার্ট, মানে 1 টাকা বলতে সময় নেয় আর হাফ টাকা বলতে সময় নেয় না।
অ্যান্ড্রয়েড প্লেয়ার, ও হাফ টোকায়, সময় না। আচ্ছা আচ্ছা, তো সফট আছে এসি।
এটা কিন্তু বোঝা দরকার।
এসি অনেক ঠান্ডা, একটু আগে আমরা এসিতে ছিলাম। আর এই যে দেখেন, এটাও কিন্তু জাস্ট এক ক্লিকে খুলে গেল।
এই যে ভাইয়া, যা ছেড়ে দিলাম।
আবার জাস্ট এখানে একবার টিপ দিলে কিন্তু এটা লেগে যাবে।
আবার যদি
হ্যাঁ, খুবই স্মুথ। আর এসির পারফরমেন্সও ভালো। আর যেহেতু এখন শীত, অবশ্যই এসি আধা ঘন্টার মতো চালিয়ে দেখে নেবে, ঠিক না ভাই?
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, 5-10 মিনিটে কিছু বুঝবেন না, মিনিমাম আধা ঘন্টা গাড়ি চালাবেন, তখন আপনি বুঝতে পারবেন এসি কন্ডিশন কেমন আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, চালাবেন তারপর কেমন ভালো না মন্দ। আচ্ছা, দেন হচ্ছে আমরা ওই গাড়িটা দেখাই, এটা বন্ধ করে দেন ভাই। আচ্ছা, ব্যাক ক্যামেরা না, তো এটা হচ্ছে ব্যাক ক্যামেরা, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, ব্যাক ক্যামেরা এটা মনে মিস করছিলাম আমার ভাই, এটা আমি দেখাই দিলাম
ব্যাক ক্যামেরা তো এটা নর্মালি থাকেই, তারপর আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নর্মালি, তারপরে দেখাই দিলাম। অ্যান্ড্রয়েড মনিটর, ব্যাক ক্যামেরা সবই আছে, আপনারা নিয়ে কিছু করতে হবে না, কিছু করতে,
কিছুই করতে হবে না। সিট কভার আছে লাগানো নতুন, 31,000 টাকা দাম। এই যে শোপিসও আছে, এখানেও শোপিস আছে।
হ্যাঁ
মানে আপনার একটা টাকা অনেক সময় হয় কি যে গাড়ি কেনার পরে চিন্তা করে যে এই জিনিস লাগাবে সেই জিনিস লাগাবে, হয়তো বা চাকা চেঞ্জ করবে, বাট এটাতে আপনার কিছুই চেঞ্জ করতে হবে না, জাস্ট আপনার নাম ট্রান্সফারটা করতে হবে আর কি, এর বাইরে কিছুই করতে হবে না।
কিছুই করতে হবে না, আসবেন নাম ট্রান্সফারটা করবেন।
আর এই হচ্ছে আমাদের সেকেন্ড গাড়িটা, এটা হচ্ছে টয়োটা এক্সিও গ্রিন সিলেকশন না এটা?
হ্যাঁ ভাইয়া, এটা হলো 2010-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, 20 সিরিয়াল, এবং হ্যাঁ এটা হলো X limited, green selection headlight, একটু ব্লু শেড মারে দেখেন, এটা একটু বোঝা দরকার।
নাম্বার প্লেটটা একবারে নতুন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ব্লু শেপ, হ্যাঁ একটু ব্লু, হুম হুম হুম,
হ্যাঁ একটু ব্লু শেড মারবে, গ্রিন সিলেকশন মানে ব্লু শেডটা মারবে।
ব্লু শেপ। আচ্ছা,
ভাই এই যে নাম্বার প্লেট একটু দেখেন, কাছে থেকে দেখেন, একটা গাড়ি কতটুকু ফ্রেশ থাকলে এরকম ফ্রেশ থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম,
যারা বুঝার অবশ্যই এই প্লেটটা দেখুন, অন্তত কিছু হলে বুঝতে পারবে।
একটা আইডিয়া পাবে আর কি।
হ্যাঁ,
হেডলাইট হচ্ছে অরিজিনাল, দেখতে পাচ্ছেন গাড়ির লুকসটা কিন্তু অনেক সুন্দর।
এবং সামনে পিছনে সাইডে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, এবং টায়ার কন্ডিশন যা আছে মিনিমাম 1 বছর চালাইতে পারবে, কিচ্ছু হবে না ভাই।
হুম হুম, কিছুই হবে না, আর কোনো স্ক্র্যাচ স্পট নাই, যেহেতু আমরা একটু আগে লাইভ করছি। তারপর আমি আপনাদের দেখিয়ে দিব, যেহেতু এটা ইউটিউবে পাবলিশড হবে। এই যে প্যাডগুলো দেখেন, হ্যাঁ, এগুলো যখন রাফ অ্যান্ড টাফ ইউজ হবে, এটা এত নিট অ্যান্ড ক্লিন আপনি কখনোই পাবেন না, এগুলো একটু বোঝার বিষয়। তারপরে এই যে সিটটা, এটা যদি রাফ অ্যান্ড টাফ ইউজ হতো এটা বসে যেত, ডিসকালার হয়ে যেত। এটা কিন্তু অরিজিনাল সিটই আছে, দেখেন কোনো কিছুই নাই, একবারে নিট অ্যান্ড ক্লিন আছে। এই যে স্টিয়ারিংটা দেখেন, এটা কিন্তু যথেষ্ট ফ্রেশ, যথেষ্ট কি ভালো ফ্রেশ আছে। এই যেগুলো দেখেন, এবং সিলিংটাও কিন্তু অনেক নিট অ্যান্ড ক্লিন। এই যে ড্যাশবোর্ডটা এই পাশটা দেখেন, অ্যান্ড্রয়েড প্লেয়ার পাচ্ছেন। তো এই জিনিসগুলো আমরা দেখে দিচ্ছি এই কারণে, কারণ অনেকে দূর দূরান্ত থেকে আসবেন বা অনেকে চায় যে আমি ঘরে বসে ডিসিশন নিব, তাদের জন্য আমরা দেখায় দিচ্ছি। হ্যাঁ, আমরা সব দেখায় দিব। আশা করি একটা গাড়ি দেখতে এলে যা যা জিনিস দেখেন আপনারা সবই দেখায় দেবেন এই ভিডিওতে ইনশাল্লাহ। হ্যাঁ, আমরা চাই না যে আপনারা হয়রানি হন, টুকটাক কোনো সমস্যা থাকলে সেটাও বলে দিব, কারণ আমরা বললাম না আপনি আসার পর সেটা পাইলেন, আপনার মন খারাপ হলো, আমরা এটা চাই না। এই হচ্ছে সিলিং, দেখেন যথেষ্ট নিট অ্যান্ড ক্লিন, যদিও এই গাড়িতে ওই ধরনের কোনো সমস্যা নাই। এই হচ্ছে ব্যাক সাইড, খুবই চমৎকার, ব্যাকলাইট ব্যাকগ্লাস অরিজিনাল আছে এবং পিছনের প্লেটটাও দেখেন একেবারে নতুন।
নোমান ভাই পিছনে প্লেটটা ধরেন, একেবারে নতুনই বলা যায়।
হুম হুম হুম
আপনার এখন পর্যন্ত নোমান ভাই একটু যদি সামনে আসেন বোঝার জন্য, এই যে করলা স্টিকারটা জাপান থেকে কিন্তু এই স্টিকারটা আসছে, মানে অনেক গাড়ি ঘষতে ঘষতে দেখা গেলো স্টিকার শুধু উঠে যায়,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ধরেন আপনি নর্মালি ওয়াশই করেন, ওয়াশ করার সময় কিন্তু এটা উঠে যেতে পারে, বাট এটা কিন্তু ওঠে নাই,
হ্যাঁ উঠে যেতে পারে। অর্থাৎ এই গাড়িটা মানে খুব অল্প চলাতে এখন পর্যন্ত স্টিকারগুলো উঠে নাই।
এটা ওঠে নাই আর কি, ওঠে নাই। আর এই যে প্যাডগুলো দেখেন, অনেক ক্ষেত্রে কিন্তু প্যাডগুলো নোংরা থাকে, অন্যরকম থাকে, এটা কিন্তু এরকম না। দেন হচ্ছে আমরা এটাও দেখা দিই, এই যে দেখেন, হ্যাঁ এগুলো দেখেন, এই যে এগুলো দেখেন, জি
একটু ভাই দেখাই দিব। ভাইয়া এটা আপনার 60 সিলিন্ডার সিএনজি করা আছে।
হুম সিএনজি করা আছে।
হ্যাঁ হ্যাঁ, যারা নেবেন ওনাদের
আচ্ছা এই যে দেখেন, হ্যাঁ
সিএনজি করতে হবে না, নেবেন আর চালাবেন।
এই যে ঝুড়িগুলো দেখেন, এই যে ঝুড়ি, হ্যাঁ এগুলো অ্যাক্সিডেন্ট হলে কিন্তু থাকবে না। আর এটা তো রিপ্লেস করতে পারে, কিন্তু এগুলো কিন্তু রিপ্লেস করতে পারবে না। এখানে যদি অ্যাক্সিডেন্ট হয়, এই যে এগুলো কিন্তু এরকম থাকবে না, এগুলো একটু দেখে নেবেন।
রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ।
এবং অনেক ক্ষেত্রে দেখবেন যে এগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ হয়েছে, এগুলোর অবস্থা বাজে, তো এগুলো একটু দেখে নেবেন। কষ্ট টাকায় গাড়ি কিনবেন, আমার মনে হয় যে যদি 50,000 টাকা 1 লাখ টাকা বেশিও লাগে একটা ভালো গাড়ি কিনেন। আর হ্যাঁ, আপনি যদি চান যে না আমি রাফ অ্যান্ড টাফ ইউজ করবো, মানে কমে কিনবো, সেটাও কিনতে পারেন, এটা আপনার ইচ্ছা।
এই যে ভাইয়া 2010-এর মডেল লেখা আছে, হ্যাঁ অরিজিনাল জাপানে লেখা আছে, এই যে স্টিকার, জাপানি স্টিকার এখনো দেওয়া আছে।
স্টিকার, জাপানি স্টিকার আছে। আচ্ছা, এবং আমরা এদিক দিয়েও দেখা দিচ্ছি, এই যে প্যাডটা দেখেন, এবং এখানেও দেখা দিচ্ছি, এই যে সিটটা দেখা দিচ্ছি, সিলিংটাও দেখা দিচ্ছি। যেখান থেকে গাড়ি নেবেন অবশ্যই দেখে শুনে বুঝে নেবেন, কাউকে বিশ্বাস করা দরকার নেই, আমাকে বিশ্বাস করা দরকার নেই, রিপন ভাইকে বিশ্বাস করা দরকার নেই। আপনার টাকাতে আপনি গাড়ি কিনবেন, সব কিছু ভালোভাবে দেখে শুনে বুঝে একটা ভালো সার্ভিস সেন্টারে চেক করে তারপরে নেবেন।
নোমান ভাই আজকে একটা জিনিস শেয়ার করব, অনেকে এক্সিও গাড়ি 4L এবং 2L আছে, অনেকে জানেই না।
জি বলেন ভাই। হুম আচ্ছা, হুম আমিও তো জানতাম না ভাই।
গাড়ি তো গাড়ি, এক্সিও তো এক্সিও, আর 4L আর 2L এটা কিভাবে বুঝবো?
হ্যাঁ গাড়ি তো গাড়ি, একজো তো একজোই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিভাবে?
একটু সামনে আসেন, গাড়ির চেসিস কোড এই যে এখানে NZE 41 না NZE 141, এটা হচ্ছে 2L।
আচ্ছা, এখান থেকে 40 1, হ্যাঁ 1, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর যদি 14, ওই যে লাস্টে ওয়ানের জায়গায় যদি 44 হয়, মানে 144 হইলে এটা হবে 4L, 4 wheel.
হুম হ্যাঁ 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 হ্যাঁ, 4 wheel, আচ্ছা,
4 হুইলটা আমাদের দেশে যেহেতু পাহাড় ওইরকম নেই, এই জন্য আমাদের 4 হুইল ড্রাইভটা চলে না।
হ্যাঁ নেই, চলে না।
এই গাড়িগুলো খুব অল্প টাকাতে কিনতে পাওয়া যায়, অনেকে না বুঝে কিনে নিয়ে যায়।
ও 4 হুইলও মানুষ মানে দাম কম, দাম কমার কারণ কি ভাই?
হ্যাঁ দাম কম। 4 হুইল ড্রাইভটা হচ্ছে চার চাকা আপনার আর সিবিজন এক্সেল গাড়ির ওয়েট বেশি, আমরা তেল হোক আর গ্যাস হোক বেশি খায়, যার জন্য এগুলো আমাদের দেশে নিবার চায় না, নেয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আবার যারা পাহাড়ে থাকে, বিশেষ করে বান্দরবন, কক্সবাজার, ওরা অনেকেই খোঁজে আর কি।
বুঝতে পারছি।
তো যারাই এক্সিও গাড়ি নেবেন 4 হুইল অথবা 2 হুইল দেখে নেবেন।
ইঞ্জিনটা দেখেন, একটু দেখে নেবেন আর কি। যাক ধন্যবাদ। এর আগেও ভাই একটা টিপস দিয়েছিল আমাদেরকে, আজকেও।
আমি মাঝে মাঝে চেষ্টা করি দেওয়ার জন্য, অনলাইনে দিতে পারি না, কারণ অনেকে দেখে, অনেকে ফলো করে, অনেক শোরুম ব্যবসায়ীরাও দেখে, আমাকে আকার ইঙ্গিতে অনেক কিছু বোঝায়।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এটা যদি আরো কিছু জানতে হয় অবশ্যই আমার কাছে আসবেন, পার্সোনালি আমি বলবো আর কি।
হ্যাঁ ফোন দিয়ে জানবেন, বুঝতে পারছি। আচ্ছা, যেহেতু একটা কমিউনিটিতে ভাইয়া ব্যবসা করে, চাইলে তো ভাইয়ারা অনেক কিছু প্রকাশ করতে পারে না, তো সেক্ষেত্রে ভাইয়াকে নক দিবেন কোনো গাড়ি সম্বন্ধে জানতে হলে, ভাইয়া আপনাদের একটা ভালো আইডিয়া দিবে বা ভালো একটা গাইডলাইন্স দিয়ে দেবে ইনশাল্লাহ। তো আমরা মার্শাল থেকে শুরু করি, একেবারে স্লোলি দেখাচ্ছি, একবারে স্লো মোশন যেটাকে বলে ওইভাবে দেখাচ্ছি, আপনি কিন্তু দেখেই বুঝে যাবেন যে এই যে যেমন রাফ অ্যান্ড টাফ যখন ইউজ হবে এগুলো একবারে নষ্ট হয়ে যায়, ঠিক না ভাই?
মানে কত সফট আর কত সুন্দর বাসগুলো ভাই।
হ্যাঁ, হুম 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 হুম,
এগুলো যে অ্যাক্সিডেন্ট হয় নষ্ট হয়ে যাবে।
নষ্ট হয়ে যাবে, যে এগুলো অ্যাক্সিডেন্ট হলে নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, এগুলো কিন্তু রিপেয়ার করা যায় না, এগুলো একটু আপনাদের বুঝে নিতে হবে। এই যে ইঞ্জিনটা দেখেন, যখন অনেক গাড়ি দেখবেন যে এগুলো জং টং পরে মোবিল টুল পরে অস্থির হয়ে গেছে, ওগুলো কিন্তু যতই আপনি ক্লিন করেন ঠিক হবে না। বাট এটা দেখেন, এগুলো একটু দেখে নিতে হবে ভাই। একটা ভালো গাড়ি কিনতে হলে অবশ্যই আপনি ভালোভাবে যাচাই বাছাই করে একটা ভালো সার্ভিস সেন্টার চেক করে নেবেন, তাহলে একটা ভালো গাড়ি পাবেন।
গত ভিডিওতে বলছিলাম সিভিটি আর নর্মাল,
জি বলতে পারেন।
আবার কি বলবো, আপনার এই যে এক্সিও গাড়িতে ম্যাক্সিমামই আপনার সিভিটি গিয়ার, ম্যাক্সিমাম বলতে কি সব গাড়িতে সিভিটি গিয়ার আসে।
আচ্ছা,
তো অনেক ক্ষেত্রে দেখা গেল গিয়ারটা নষ্ট হয়ে যায়, কিছু কিছু ক্ষেত্রে আপনার সিভিটি গিয়ারের দাম বেশি, 1 লাখ টাকা প্লাস 1 লাখ প্লাস এভরিথিং নিয়ে, যার জন্য নর্মাল গিয়ার, মাল্টি গিয়ার যেটা বলা হয়, অনেকে মাল্টি গিয়ার লাগাই ফেলে।
হুম হুম, হ্যাঁ, হুম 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 হুম, আচ্ছা,
যারা কাস্টমার ওরা তো এত কিছু বোঝে না যে মাল্টি কোনটা সিভিটি কোনটা।
বোঝে না। হুম হুম হুম,
তো অর্থাৎ আপনারা গাড়ি নেবেন অবশ্যই দেখে নেবেন যে অরিজিনাল গাড়ির সাথে গিয়ার আছে কিনা, অর্থাৎ সিভিটি আছে কিনা।
আচ্ছা কিনা। আর এই জিনিসটা যদি আপনারা ভালোভাবে না বুঝেন সেক্ষেত্রে ভাইকে নক দিবেন, ভাই এটা বুঝিয়ে দিবে আপনাদেরকে।
হ্যাঁ, সিভিটি আর হলো মাল্টি, এটা কি, এটা কিভাবে বোঝা যায় এগুলো অবশ্যই আমার কাছে আসলে বুঝাই দিব, অথবা কেউ যদি ফোন দেন আমি ইনশাল্লাহ বলে দিতে পারবো।
হুম হুম হুম, ফোন দিলে বুঝিয়ে দেবে। যাক,
যদি এদিকে আসি ভাই, আমরা একটু গাড়িটা স্টার্ট দিব।
জি জি, গাড়ি একটু স্টার্ট দেন।
হ্যাঁ, স্টার্ট দিব। আপনি কি ওই সাইডে বসবেন?
ওই সাইডে আমি ইঞ্জিনটার সাউন্ডটা শোনাই, তাহলে মনে হয় সুবিধা হবে।
ওকে ওকে, আমরা ভিতরে একটু বসে এসি পারফরমেন্সটা দেখতে চেয়েছিলাম।
আচ্ছা, তো আমরা একটু ভিতরে বসে এসির পারফরমেন্স একটু দেখাই। দেখেন ভাই জোর করে সব দেখাইবো।
হ্যাঁ,
এখন এসির পারফরমেন্স ভাই, আমি ঠান্ডা বাতাস পাইলে কি হইব, আমার দর্শকরা কি বুঝবে?
আপনি তো অন্তত ফিজিক্যালি দেখতেছেন, কিছুটা হলে তো
বুঝতে পারছি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আপনি বলতে পারবেন।
তো এই যে দেখেন সফট আছে এসি।
আর আপনার ভিডিও যারা দেখে ভাই, আমি যতটুকু দেখে আসছি, মূলত যারা গাড়ি কেনার লোক, ওই ম্যাক্সিমাম লোকই আপনার ভিডিও দেখে।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
অর্থাৎ যারা এই সময়টা নষ্ট করে ভিডিওটা দেখে অবশ্যই কেনার লোক।
হুম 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 হুম, কিনার লোক।
এই জন্যেই আমি নোমান ভাইকে হাতে ধরে ধরে দেখাই, কারণ দর্শকের সুবিধার্থে আপনারা যেন এসে হয়রানির শিকার না হন।
আচ্ছা,
আমরা সর্বোচ্চটা চেষ্টা করি অন্তত ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তুলে ধরতে।
হুম হুম হুম, আচ্ছা ভাই অনেক ঠান্ডা, বন্ধ করে দেন।
ইনশাল্লাহ অতীতে যেভাবে ছিলেন, অফ করে দেবো ভাই।
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা লেগেছে।
ওকে ঠিক আছে, অফ করে দিলাম। এই তো ভাই অ্যান্ড্রয়েড মনিটর, এসি সফট,
হুম হুম,
একটা গাড়িতে যা যা থাকা দরকার এর চেয়ে একটু বেশি আছে।
মানে একটা Axio গাড়িতে অনেকে যা যা খোঁজেন সবকিছু এর মধ্যে আছে আর কি।
হ্যাঁ, এক্সিও তো দেখা গেল আপনার যে এসিটা নর্মাল থাকে, বাটন থাকে, কিন্তু এটা হলো originally touch, soft touch.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাটন থাকে, soft touch. আচ্ছা,
অ্যান্ড্রয়েড মনিটর থাকে না লোকাল,
আবার ব্ল্যাক ইন্টোর থাকে, এটা বেজ ইন্টোর পাচ্ছেন, অনেকের অ্যাশ থাকে, সবই পাচ্ছেন আর কি এটাতে।
এটা হলো বেজ ইন্টেরিয়র। হ্যাঁ, এগুলো বোঝা দরকার আর কি। আপনার ব্ল্যাক আর হলো বেজ ইন্টেরিয়রের ভিতরে অবশ্যই দামেও ডিফারেন্স আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক পার্থক্য আছে, অনেক পার্থক্য আছে।
তো আমরা আবার একটু বাইরে চলে যাই।
হ্যাঁ আচ্ছা, তো ভাই গাড়িগুলো তো দেখালেন, এখন প্রাইসগুলো একটু বলে দেন।
জি ভাই, অবশ্যই প্রাইস বলবো। আমি আবারও মডেলগুলো বলতে চাচ্ছি।
জি
করোলা জিএলআই হচ্ছে 2008-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটা আমাদের দেশে ব্র্যান্ড নিউ আসে। আর এক্সিওটা হচ্ছে 2010-এর মডেল, আপনার 16-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা,
শুরুতে করোলাটার ব্যাপারে বলি, দামের ব্যাপারে হচ্ছে 16,20,000 টাকা আমাদের আস্কিং প্রাইস। মোটামুটি দাম ফিক্সডই বলা যায়, তারপরে কিছু অবশ্যই কমবে আপনারা দেখার পরে। আর এক্সিওটা হচ্ছে 15,80,000 টাকা, এটাও আস্কিং প্রাইস, সীমিত কিছু কমবে। তো এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা ফ্রেশ গাড়ি খুঁজতেছেন একবার নিঃসন্দেহ এই শখের গাড়িতে আসতে পারেন। এই ছোটো ভাই রিপনের সাথে অবশ্যই পরিচয় হইতে পারেন, আশা করি ঠকবেন না। কারণ অতীতে যাদেরকে গাড়ি দিছি আলহামদুলিল্লাহ তাদের সাথে আমার ভালো একটা সম্পর্ক হয়েছে। ওরা
এবং আজকে আমরা যে একটা করোলা জিএলএ দেখাইছি, এটা কিন্তু ভাইয়ের কাছ থেকে গত বছর নিয়ে গেছিল, আবার ভাইকে কিন্তু দিয়ে গেছে, ওইরকম গুড রিলেশন ভাইয়ের সাথে আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, গত বছর ভাইয়া নিয়েছিল, গত বছর এই তো মোটামুটি যাই হোক ভাইয়ার বিশেষ টাকার প্রয়োজন বিধেই উনি সেল করে দিছে। তো উনি যখনই নিয়েছিল গাড়িটা আমাকে কথা দিয়েছিল, রিপন ভাই যখন আমি সেল করি অবশ্যই আপনাকে জানাবো। তো এবারও তাই হয়েছে,
তার মানে আপনার সার্ভিস দিচ্ছে ভালো পাইছে দেখে কিন্তু আপনাকে আবার দিচ্ছে, নাহলে কিন্তু আর দিত না, ঠিক না?
আমাকে জানাইছে, নয়তো হ্যাঁ নয়তো কিন্তু আমার সাথে যোগাযোগই করতো না।
হ্যাঁ, যোগাযোগ।
হ্যাঁ, যাই হোক, বিশেষ করে দেশের বাইরে অনেক ভাই ব্রাদার নোমান ভাইকে ফলো করে কিংবা আমাকেও ফলো করে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা অতীতে যেভাবে আমাদেরকে সাপোর্ট দিয়েছিলেন এবারও দিবেন। এবং আমার যে বন্ধুবান্ধব, আমার যে প্রতিবেশী, আত্মীয় স্বজন, সবাই এই ভিডিওটা দেখবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। এটাই আপনাদের কাছে বলে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।